ভালো থাকেন, খারাপ থাকেন না, হুগলি ভালো থাকবেন।
আহি।
আর সেহরিটা কিন্তু রাত 3টা বাজে খেন, যেহেতু পান চাবেন নাকি গল্প করুন নাকি, আগে খেন। আজ আমাদের পরে খেলে চলবো, বেলা না উঠলে মোটামুটি আঙ্গুর দিকে যদি।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে আমার পাশে দুইটা ছোট ভাই আইছে, তারা মানে বহুত কিছু মানে কইতাছে, মানে এই বয়সে প্রেমের পেশাল পারতাছে আমার সামনে। তাই ভাবছি যে আপনাকে মানে ভিডিওটা তুলে ধরাই, মানে আমিও দেখি সে আপনাকে নিয়ে করবো, সে মানে বানিয়ে দেখায় আর কি। রেডি কোন তাহলে এই বয়সে যে প্রেম করুন আপনাকে মানে কেমনে মানে ই থাকে, একটা ফিলিংস লাগে
একদম প্রেম করা মানে শান্তি, এটা আলাদা।
প্রেম করা
আর প্রেম করুন
যেহেতু তিনি প্রেম করে, যেহেতু প্রেম করে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আন্নে যে প্রেমটা করুন, আন্নের কোনো হালি ডালি আসাল নাকি যে তো আমার দিকে মিল তোর?
হালি ডালি তো থাকুন না গে, কিন্তু আসালি আরু, কিন্তু হালিটা অনেক সুন্দর, আমার বউ অনেক সুন্দর।
এরা না না বড় পাঠাতেন না হালিরে পাঠাতেন?
ওটাই পরিবার ছিলাম, কিন্তু বয়স কম তো আবার মিলবো
বয়সে যেহেতু মিলবো, বিয়েটা করে দিলি। ও আন্নে কি লাইন মারেন নাকি?
কারে ও
না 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 না
লাইন মারে
না না
নিশ্চয়ই।
হ্যাঁ
নিশ্চয়ই
নিশ্চয়ই না,
নিশ্চয়। তুমি
মানুমি না, মানুমি না আমরা।
কাম করবার দেয় না, শোনো।
হ্যাঁ,
এই যে হাউলি কাম করবার গেছাল, এই সামিনুল ময়া আরতি কয় যে যদি মোবাইলটা থাকতো তাহলে দুইটা সিরিয়াস আল।
অবশ্য আমার কাছে মোবাইলটা আসালি,
কিন্তু নাম্বারটা দিছাল না তুই।
নাম্বারটা দিলে দেয়ার তো নাম্বারটা দিলে দেয়ার তো আমি কোনো প্রেম টেম করি নাই, করবার হইতেছি।
বেদাল পারে, বেদাল পাতে
তো যাই গিয়ে আপনারা যে এই ছোট ছোট বয়সে যে এই প্রেমের পেশাটা পারতাছেন, তাতে ফিলিংসটা কিরকম লাগে? ফিলিংস
ফিনিক্স এটা তার মানে আমি
মানে মানে কিরম মজা লাগতেছে একদম সেই, মানে তার মানে
আমি তো কথা কই না, কথা কই অতি অতি বেশি জানে আমার চেয়ে।
মানে দুজন এক লগে
দুজন এক লগে আসছিলাম, ও আমার চেয়ে বেশি জানে।
একটা শাড়ি করেছিলাম, তা শাড়ি তো মন নাই।
শাড়ি কো ওয়া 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 ওয়া
শাড়ি আমি আছি বাবাটা তুই কবি। হ্যাঁ, আরে আমি শহরের ছেলে আইছি ঢাকা।
হ্যাঁ।
ও কবি না?
না।
ও ক
ও ওয়া ওয়া ওয়া।
আরে আমি শহরের ছেলে আইছি ঢাকা।
ওয়া ওয়া।
ওহনকে আগে, ওহনকে আগে আগে। আরে আমি শহরের ছেলে আইছি ঢাকা, তাই আমার আদর করা সবাই বলে কাকা। কি সুন্দর
ওয়া ওয়া ওয়া।
ওয়া ওয়া ওয়া।
কি সুন্দর ডায়লগ।
তো যাই হোক,
তাহলে পছন্দ টছন্দ হইলে বোধহয় একটু নাম্বার টাম্বার দিয়ে
মোটামুটি আঙ্গুর দিকে যদি।
আপনার কি কোনো পছন্দের মানুষ টানুষ আছে যাতে এই জাঙ্গস অর্ধেন যা?
নাই। আমার কাছে তো আমার নাই কে। না, আমার কাছে আমার নাই কে।
এটা কিন্তু লাইভ চলতেছে ভাই, মিছা কথা কই না, এটা ফেসবুক সেটিং না।
হ্যাঁ।
আর ইনস্টাগ্রামে, এটা কিন্তু ইনস্টাগ্রামের মেয়ে গোনা গেল না, এটা লাইভ চলতেছে, হাসাও তো কই নাই না, জান না।
নাই। না।
তো যাই হোক, আজকালকার দিনে যেটা এই নিয়ম মোটামুটি, আগে ইনস্টাগ্রামে ঢুকতাম, এখন ঢুকি না, ফলোয়ার কম লাত্তি দেবাই করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কে ফলার কম লাত্তি দেবে করে দে।
তো ফলোয়ার কম কিন দিকা, আগে ফলোয়ার আছে নাই 30টা,
হুম হুম
অন ফলোয়ার আছে পুরো 17টা,
117টা না, এক সিধা 17টা।
117টা হয়েছে, তাই তো লাত্তি দেবাই করে দেয়। বেশি ফলোয়ার হয়েছে, তার মানে আমারও বেশি সাবস্ক্রাইব করবেন, সে সাবস্ক্রাইব কর দিকে লাত্তি দেবাই করে দেয়।
হুম
পর সাবস্ক্রাইবার চুড়ে অন ডিলিট করে দিছি, অন আর নাঙ্গো বাইতে মারবার নিকে।
হুম
তুই আগে ইনস্টাগ্রামে পোস্ট দিছ, হালার বল আইসে আবার পোস্ট দিতে হইছে, I am going to Bangladesh this country, দরজা জানলা দিয়া,
এটা কি কিলো?
তাও ইংলিশে পোস্ট দিছে, লাস্টে কয় দরজা জানলা দিয়ে আইসে আঙ্গো, পুরা দরজা ভাঙ করে দিয়ে গড্ডা বেঙ্গল দিছে।
হুম হুম
হালার বলার আন
তো
সাবরাই থাকি বর্তমানে, সাবরাই।
সাবরাই।
তো দরজা যে ভাঙছা, তাহলে দরজা তোর দরজা ভাঙলি কে?
হুম
হেডাই তো ওকে কাছে শুনবার নিকে আমি কালকে এই গুয়াহাটির থেকে ভাঙ্গা ঘর গেছিলাম, ভাঙ্গা ঘর মেডিকেলে, মেডিকেলে বলে ওরা আছে।
হুম ও তো মেডিকেলে কেন দিকে বলে যে দোকা খাইছাল।
একটা রোগী নিয়ে গেছিলাম, একটা রোগী নিয়ে গেছিলাম, তো একটা সুন্দরী নার্সের পাশে ঘুরতে ঘুরতে রোগীটা হারিয়ে দিয়ে দিছি,
হুম তাই
আরে আই উঠছি,
তাহের তা তাহলে হে রোগীটার কি অবস্থা হলো? আরে তা আরিয়াল দিছ নি তো হে রোগীটা তখন
রোগীটা মারা গেছে, মারা গেছে।
মারা গেছে। এটা আমি বলছিলাম মারা গেছে।
এটা খবরে নিউজ পেপারে দিছে, তো আপনার দেখুন চেক 100% চেক করুন, নিউজ পেপারে দিছে।
চেক করুম। হ্যাঁ, টেনশন আগে আন্নে গো কথাটি শুনি ভালোই লাগতাছে। কোন
ভালো না ক কিছু ক।
আমি আর কি তাহলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে
আর সাবস্ক্রাইবটা কিন্তু আমার নামে চ্যানেল নেই, চ্যানেল নেই।
ছেলে নেই।
ছেলে তো যে ছাড়তাছি একজনের ছেলের নামে, আরেকজনে উঠে গেছে আমার নামে ছেলে, তাহলে এটা কথাটা কেমন হলো? তো বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
কথাটা কেমন হলো আমি কই দেই, কথাটা কেমন হলো, মানে আমার ইনস্টাগ্রামে যে পুরা ফলোয়ার 17টা, এটা সবাই জানে।
হুম হ্যাঁ,
আর যারা যারা আমার ফলো করে তারাও জানে যে ফলোয়ার 17টা। আর যারা যারা করে না, হালার ফলোয়ার তো একবার পুরো মার খেয়েছে, দিছি মারা খাবো।
This is মারা খাবো।
ও তো তাহলে কি মোহন, ভালো থাকেন।
ভালো থাকেন, খারাপ থাকেন না, হুগলি ভালো থাকবেন।
আহি।
আর সেহরিটা কিন্তু রাত 3টা বাজে খাইন, যেহেতু পান চাবেন নাকি, গল্প করুন নাকি, আগে খাইন। আজান দেওয়ার পরে খেলে চলবো, বেলা না উঠলে।
আপনাকে মানে শুনাইলাম এই ছোট ভাইগো দুজনের কথা, মানে বহুত ভালো লাগলো। রোজাও রইছি, এইসব মানে টাইম পাস হইলো, মজা লাগলো। তো আপনারা খারাপ দৃষ্টি মানে দেখবেন না, হঠাৎ কি মানে করলাম, রোজাও রইছি, টাইম পাস করুন আগে হিসাবে। তো গাইস, মানে ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন। আঙ্গো মানে আমরা এডিতে আরও প্ল্যান আছে, তারা কালকে ভালো ভালো ভিডিও দিব দু একের মধ্যে থেকে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কও।
মানে আমরা রোজা রয়েছি, মানে রোজা থেকে।